সুনামগঞ্জে দ্রুত কমতে শুরু করেছে নদ নদীর পানি। প্লাবিত এলাকাগুলোর অবস্থা উন্নতি হলেও ভোগান্তি বাড়ছে জনসাধারণের। বন্যায় অনেকের ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গোলায় রাখা ধান, হাঁস মুরগির খামার আর চাষকৃত মাছ বন্যার পানিতে ভেসে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন অনেকে। এদিকে বন্যার পানি নামার সাথে সাথে লোকজন নিজেদের বাসস্থান মেরামতের কাজ শুরু করেছেন। কাঁচা ঘরবাড়ি ও টয়লেট মেরামত করতে দেখা গেছে অনেককে। পানি কমলেও মধ্যবিত্ত থেকে শুরু করে প্রান্তিক পর্যায়ের মানুষের সংকট কাটেনি। তাদের খাবার ও বিশুদ্ধ পানির সংকট রয়েই গেছে। গ্রামাঞ্চলের বেশিরভাগ টিউবওয়েল পানিতে তলিয়ে থাকার কারণে টিউবওয়েলে চাপ দিলে বেরিয়ে আসছে কাদাযুক্ত পানি। তাই গ্রামাঞ্চলের মানুষকে নৌকা দিয়ে অনেক দূর দূরান্ত থেকে পানি সরবরাহ করতে হচ্ছে। আয় রোজগারবিহীন বন্যা উপদ্রব এলাকায় লোকজন নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছেন। সুনামগঞ্জের ষোলঘর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার 10 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যে জেলার নিম্নাঞ্চল থেকে পানি নামতে শুরু করেছে। আগামী 24 ঘন্টার ভিতরে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানা গেছে। Akhirul Uddin, news desk, Moon Times news.